Hello guys, welcome to my MK Math Pi channel. তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে করে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন ঢুকতে থাকে আর তোমরা আমার নতুন নতুন ভিডিওগুলো পেতে থাকো। ঠিক আছে, আজকে তোমাদেরকে একটা ভেরি ইন্টারেস্টিং চ্যাপ্টার, একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে Class 10-এর আয়তঘনের 12 নম্বর, দেখো 12 দাগের অঙ্কটা। এই 12 দাগের অঙ্কটা কি সব ছেলেরা বলছে স্যার এই অঙ্কটা একটু টাফ আছে, অঙ্কটা পরীক্ষায় আসার চান্স আছে, তো একটু অঙ্কটা দেখিয়ে দিন। তাহলে অঙ্কটা কি বলেছে আমি সরাসরি অঙ্কতে চলে যাচ্ছি। এর আগে তোমাদেরকে আয়তঘন চ্যাপ্টার নিয়ে অনেক বলা হয়েছে, সূত্র দেখানো হয়েছে, সবকিছু দেখানো হয়েছে। সরাসরি অঙ্কতে চলে এসো। অঙ্কটা কি বলছে দেখো, অঙ্কটা পড়ছি আমি। একটি চায়ের বাক্সের ভিতরে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বলে দিয়েছে। কি বলেছে এখানে লিখে দেবো, চায়ের বাক্স। ঠিক আছে, কি কি বলেছে, ভিতরের তোমার দৈর্ঘ্য বলে দিয়েছে কত, চায়ের বাক্সের ভেতরে দৈর্ঘ্য বলে দিয়েছে 7.5 ডেসিমিটার, 7.5 ডেসিমিটার। আর প্রস্থ কি বলেছে, ভেতরে প্রস্থ দেখো এখানে ভেতরে প্রস্থ বলে দিয়েছে 6 ডেসিমিটার, 6 ডেসিমিটার। আর এদিকে তোমার উচ্চতাও বলে দিয়েছে, উচ্চতা কত বলে দিয়েছে 5.4 ডেসিমিটার। দেখো আরো কিছু ডেটা দিয়েছে যে চা ভর্তি বাক্সটির ওজন 52 কিগ্রা 350 গ্রাম, কিন্তু খালি অবস্থায় বাক্সটির ওজন 3.75 কিগ্রা হলে 1 ঘন ডেসিমিটার চায়ের ওজন কত? তাহলে কি বলেছে দেখো, চা ভর্তি বাক্সের ওজন মানে এই যে একটা বাক্স আছে, ঠিক আছে, এই যে বাক্স তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই বাক্সটার ভেতরে তোমাদের চা ভরা আছে, ঠিক আছে, চা প্লাস এই বাক্সের ওজন মোট কত বলে দিয়েছে, চা ভর্তি বাক্সের ওজন কত, চা প্লাস বাক্সের ওজন কত বলে দিয়েছে বলো, 52 কেজি। এখানে বলেছে 52 কেজি 350 গ্রাম, এভাবে লিখে দিলাম। আর শুধুমাত্র খালি অবস্থায় বাক্সের ওজন, তাহলে এখানে কি লিখবো, বাক্সের ওজন, বাক্সের ওজন কত বলেছে যে 3.75, মানে 3 পয়েন্ট মানে হচ্ছে 3 কেজি, 75 হচ্ছে 750 গ্রাম। তোমরা দেখো কোনো জিনিসের ভেতরে তোমরা স্কুলে ব্যাগ নিয়ে যাচ্ছ, ব্যাগের ভেতরে বই প্লাস ব্যাগ, এই দুটোকে যদি একবার ওজন করো তাহলে ব্যাগ প্লাস বইয়ের ওজন যা হবে, সেখানে যদি বইয়ের ওজনগুলোকে বাদ দিয়ে দিই তাহলে আমি কি খালি ব্যাগের ওজন পেয়ে যাবো, কিংবা ব্যাগের ওজন বাদ দিলে শুধু বইয়ের ওজন পেয়ে যাবো। তাহলে এইখানে আমরা কি পেয়ে যাবো, তুমি দেখতে পাচ্ছ চায়ের ওজন পেয়ে যাবো, শুধু চা কত আছে, চায়ের ওজন কত পেয়ে যাবো, তোমরা এটা বিয়োগ করে দেবে, ঠিক আছে, এটা তোমরা বিয়োগ করে দাও, তাহলে এর বিয়োগ করলে 600 গ্রাম চলে এলো, ঠিক আছে। আর এখানে হয়ে যাবে 48 কেজি। আমার চায়ের বাক্সটা আছে, এর আয়তনটা আমি বের করিনি, তাহলে এর আয়তন কত হয়ে যাবে? চায়ের বাক্সের আয়তনটা হয়ে যাবে কত, যে 7.5 into 6 into 5.4 ঘন ডেসিমি, ঠিক আছে। তাহলে কত হবে, এই অবস্থায় রেখে দাও, ওকে। তাহলে আমরা কি পেয়ে গেলাম, এই যে বাক্সের ওজন পেলাম আর আমরা এখানে চায়ের ওজন পেলাম, তাহলে বোঝা যাচ্ছে যে এই এত ঘন ডেসিমি, এত ঘন ডেসিমি চায়ের ওজন এইটা, হ্যাঁ। আর আমার প্রশ্নতে কি বলেছে, প্রশ্নতে বলেছে তোমরা দেখো যে এক ঘন ডেসিমি চায়ের ওজন। আমি যদি এই এত টোটাল যা বেরোলো, আমি গুণটা এখন করছি না কাটাকাটির জন্য, যে টোটাল এত কেজি ঘন ডেসিমি চায়ের ওজন যদি আমার এত কেজি হয়, তাহলে আমার এক ঘন ডেসিমি চায়ের ওজন পাবো না, এটাকে ভাগ করে দেবো, তাহলে 7.5 into 6 into 5.4 ঘন ডেসিমি চায়ের ওজন, ঘন ডেসিমি এখানে লেখা দাও চায়ের ওজন কত, 48 কেজি 600। আর এক ঘন, এখানে লেখা দাও এক ঘন ডেসিমি, ওই কিং করে দাও, ঘন ডেসিমি চায়ের ওজন কত, 48 কেজি 600 বাই এইটা করে দাও 7.5 into 6 into 5.4, 48 KG 600 গ্রাম, ঠিক আছে। আর এখানে 243 বেশ গুণ করে দেখে নাও, 243, যেতে কাটাকাটি করলে কি পেয়ে যাবো, দেখো 200 গ্রাম পেয়ে গেলাম। তাহলে আমি পেয়ে গেলাম এক ঘন ডেসিমি চায়ের ওজন 200 গ্রাম। তাহলে এই যে এই ধরনের তোমরা আয়তঘনের অঙ্কগুলোকে দেখে কোনো ভয় খাওয়ার দরকার নেই, আগে আয়তনটা বের করে নিলাম আর টোটাল চায়ের ওজন বের করে দুটোকে ভাগ করে দিলাম।